Panvision TV presents.
আমরা এখন দেখব কিভাবে নুডলস রান্না করা যায়। প্রথমে একটি কড়াই চুলোর উপরে দিতে হবে, তারপরে গ্যাসটা অন করে দিতে হবে। তারপরে সুন্দর করে নুডলসগুলো ভেঙে তার মধ্যে দিয়ে দিতে হবে।
ও, এইভাবে রান্না করতে হয়, তা তো আমি পারি। কিটি, আজ তোমাকে আমি একটি মজাদার রেসিপি রান্না করে খাওয়াবো। আজ তোমাকে লুডুস রান্না করে খাওয়াবো, দেখবে কত মজা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখবো তুমি কত মজার রান্না করতে পারো। কিন্তু মাসকুড়া, আমি তো মাছ ছাড়া খেতেই পারি না।
তাহলে মাছ কোথায় পাবো? কোথায় পাবো? কোথায় পাবো?
কোথায় পাবো, কোথায় পাবো? ওহো, মনে পড়েছে।
কোথায় কোথায় কিটি?
তা হচ্ছে ফ্রিজের মধ্যেই তো মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিজের ভিতরেই তো মাছ আছে। আমি এক্ষুনি নিয়ে আসছি আর তোমাকে মাছ দিয়ে লুডুস রান্না করে খাওয়াচ্ছি।
<laughs> খুব মজা হয়।
মাছ নিলাম, লুডুস নিলাম, এবার আমি রান্না করতে যাই।
মাসকুড়া, তুমি কি সত্যি রান্না করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না, আমি তো সব সময় মোবাইলে রান্নার অনুষ্ঠান দেখি। এই দেখো, এই আমি গ্যাসটা চালু করলাম। উমা, আগুন জ্বলে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, আগুন।
আমি খুব মজা করে এখন রান্না করব।
মাসকুড়া, তোমার গায়ে তো আগুন লেগে যাচ্ছে, তাড়াতাড়ি সরো।
আগুন আগুন আগুন, আমাকে বাঁচাও, please help me, help me. আগুন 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 আগুন, বাঁচাও।
মাসকুড়া, তুমি তাড়াতাড়ি ওয়াশরুমে এসো, আমি ঝর্ণা ছেড়ে দিয়েছি।
না না মাসকুরা, তোমার আম্মুর অনুমতি ছাড়া এভাবে একা একা রান্নাঘরে গিয়ে নিজের চুলো জ্বালিয়ে তোমার রান্না করা একদম উচিত হয়নি।
মাসকুড়া, রান্না করতে গিয়েই তো এমন হয়েছে।
আম্মু তো বাসায় ছিল না, বাইরে ছিল, এর জন্য তো আমি অনুমতি নিতেই পারিনি।
আর এই সুযোগে তুমি রান্নাঘরে গিয়ে রান্না করা শুরু করেছো না?
সরি উস্তাদ।
উস্তাদ, আগুনে পুড়লে তো অনেক ব্যথা পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক যন্ত্রণা।
মাসকুরা, তুমি দ্রুত সুস্থ হয়ে ওঠো।
এটা হচ্ছে দুনিয়ার আগুন, আর জাহান্নামের আগুন তো এর চেয়েও ভয়ানক। হে আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তোমরা কি এই দোয়াটি জানো?
না তো উস্তাদ, আমি তো এই দোয়া কখনোই পড়িনি।
এই দোয়া ফজর ও মাগরিবের ফরজ নামাজের পরে 7 বার পড়তে হয় এবং এই দোয়া পড়ার আগে কোনো কথা বলা যাবে না। এটা রাসূলের সুন্নাত। আর যদি এইরকম আমরা এই আমলটি করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্তি দেবেন।
দোয়াটা তো খুব ছোট আর অনেক সহজ। আমি এই দোয়াটি শিখতে চাই।
তাহলে এসো আমরা গানে গানে এই দোয়াটি শিখি।
ইনশাআল্লাহ উস্তাদ, ঠিক আছে।
জাহান্নামের আযাব থেকে চাও যদি মুক্তি পেতে, জাহান্নামের আযাব থেকে চাও যদি মুক্তি পেতে, তবে এই দোয়া পড়ো বারবার, এই দোয়া পড়ো বারবার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ফজর মাগরিব নামাজ শেষে এই দোয়া পড়ো সাতবার। দোয়া পড়ার আগে কারোর সাথে কথা বলো না আবার। ফজর মাগরিব নামাজ শেষে এই দোয়া পড়ো সাতবার। দোয়া পড়ার আগে কারোর সাথে কথা বলো না আবার। এই দোয়া নিয়মিত পড়লে তবে, এই দোয়া নিয়মিত পড়লে তবে বন্ধ হবে দোজখের দ্বার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমরা তো পারি না সইতে প্রভু দুনিয়ার এতটুকু তাপ, তুমি আমাদের মাফ করে দাও, দূর করো দোজখের আযাব। আমরা তো পারি না সইতে প্রভু দুনিয়ার এতটুকু তাপ, তুমি আমাদের মাফ করে দাও, দূর করো দোজখের আযাব। এ দোয়ার বরকতে চাইছি পানা, এ দোয়ার বরকতে চাইছি পানা, কবুল করো আমাদের আবদার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ফজর মাগরিব নামাজ শেষে এই দোয়া পড়ো সাতবার। দোয়া পড়ার আগে কারোর সাথে কথা বলো না বা। এই দোয়া নিয়মিত পড়লে তবে, এই দোয়া নিয়মিত পড়লে তবে বন্ধ হবে দোজখের দ্বার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার।